বিদেশে গেলেই শুধু টাকা আর টাকা। দেশে যেই মানুষটা মাসে দশ হাজার টাকা কামাতে পারে না, কোনো রকমে মধ্যপ্রাচ্যে পা দিয়েই সে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামানো শুরু করে দেয়। এই কথাটা তো আমরা সবাই মানি, কিন্তু মুদ্রার বিপরীত পাশটা আসলে কেমন? অবৈধ হয়ে পড়া প্রবাসীরা কিভাবে কি করে, চলুন দেখি। দেখুন, অধিক জনসংখ্যা বাংলাদেশে একসময় নাম্বার ওয়ান সমস্যা বলে বিবেচিত হয়েছে, কিন্তু যখন থেকে প্রবাসে কর্মী পাঠানো শুরু হলো এবং বিদেশে গিয়ে দেশি মানুষজন বৈদেশিক মুদ্রা আয় করতে শুরু করলো, তখন থেকে কিন্তু এই জনসংখ্যায় হয়ে উঠলো আমাদের অর্থনৈতিক পরিবর্তনের হাতিয়ার। বর্তমানে এই খাত থেকে বাংলাদেশ প্রতি বছর আয় করে প্রায় তেইশ বিলিয়ন মার্কিন ডলার। একক খাত হিসেবে যদি বিবেচনা করি তাহলে এইটা তৈরি পোশাকের পরেই অবস্থান করে। দেশের জিডিপিতে যার অবদান প্রায় বারো শতাংশের মতো। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে, যেই পরিমাণ remittance আমরা বৈধ উপায়ে পাই, মানে সরকারি কোষাগারে যেই পরিমাণ remittance জমা হয়, প্রায় তার সমপরিমাণ remittance আসে অবৈধ উপায়ে, যা মূলত দেশে প্রবেশই করে না। সেটা কাজ করে দেশের অর্থ বাইরে পাচার হয়ে যেতে। এত কিছুর পরেও দুই হাজার তেইশ সালে যে আমরা প্রায় তেইশ বিলিয়ন ডলার পেয়েছি, এইটাও কিন্তু কোনো অংশে কম না। কিন্তু এই আয়টা বৃদ্ধির জন্য সরকারের আরও কাজ করার জায়গা আছে। এমনকি প্রবাসীদের ব্যাপারে কোনো কোনো সরকারি সিদ্ধান্তও তো মনে হয় তাদের সাথে ব্যাপক বৈষম্যের সামিল। প্রথম ব্যাপারটা একটু খেয়াল করেন, বাংলাদেশে এই মুহূর্তে ঠিক কতজন মানুষ বিদেশে অবস্থান করছে সেটা সঠিক হিসেব জাতীয়ভাবে নেই। একটা সেক্টরকে আপনি কতটা গুরুত্ব দিচ্ছেন তার প্রমাণ পাওয়া যায় তার সম্পর্কে আপনি সঠিক তথ্য সংরক্ষণ করেন কিনা সেটার উপর। কিন্তু বাংলাদেশে প্রবাসীদের সংখ্যা এক এক হিসেবে এক এক রকম। দুই হাজার বাইশ সালের জনশুমারি মতে এই সংখ্যা মাত্র তিপ্পান্ন লাখের মতো। আবার দুই হাজার তেইশ সালে সংসদে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন এই সংখ্যা এক কোটি পঞ্চান্ন লাখের মতো। ওদিকে বাংলাদেশ ব্যাংক বলছে এই সংখ্যাটা এক কোটি পঁচিশ লাখ। আবার বিএমটির তথ্য বলছে এই সংখ্যা প্রায় এক কোটি আটচল্লিশ লাখ। মানে এক একজন এক এক বিষয় বিবেচনায় হিসেব করেছে, কিন্তু কোন বছর কতজন বাইরে গেল, আবার কতজন দেশে ফিরে আসলো, তারা আবার পুনরায় গেল কিনা, এসবের পরিপূর্ণ হিসেব নাই। তারপরেও আমরা ধরে নেই বাংলাদেশের প্রায় দেড় কোটির মতো মানুষ বিদেশে কাজ করে। চিন্তা করেন, বিশ্বের প্রায় একশোটির মতো দেশ আছে যাদের এক কোটি মানুষই নাই, সেখানে আমাদের এক কোটির বেশি মানুষ কেবল দেশের জন্যই কাজ করে। কিন্তু এই জায়গাতেও নানান সমস্যা। দেখুন, প্রবাসীরা যেমন বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দেশের অর্থনীতিকে সামনে আগায় নিচ্ছে, একইভাবে কিন্তু তাদের মাধ্যমে আবার দেশের অর্থ বিদেশে পাচার হচ্ছে, যেটাকে আমরা বলছি hundi. হুন্ডি ঠিক কিভাবে কাজ করে এবং কিভাবে একজন প্রবাসী নিজের অজান্তেই দেশের টাকা বিদেশে পাচার করে দিচ্ছে সে নিয়ে আগের একটা ভিডিওতে কথা বলেছি, কমেন্টে লিঙ্ক থাকবে, দেখে নিন। তবে এক লাইনে যদি বলি, হুন্ডি একটা অবৈধ সিস্টেম যেটার মাধ্যমে বিদেশি মুদ্রা দেশে প্রবেশ করে না। মানে ব্যাপারটা এমন যে একজন দুর্নীতিবাজ তার কালো টাকা দেশের বাইরে নিতে চাচ্ছে, কিন্তু এত টাকা সে বাইরে নিবে কিভাবে? এজন্য সে একজন প্রতিনিধি বিদেশে পাঠায়। সেই প্রতিনিধি প্রবাসীদের কাছ থেকে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে আর দেশের ভেতরে থেকে ওই বৈদেশিক মুদ্রার বিপরীতে যেই পরিমাণ বাংলা টাকা হয় সেইটা প্রবাসীর পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়। মানে প্রবাসীর টাকা দেশে না এসে দেশের কারো কালো টাকা প্রবাসীর পরিবারে পৌঁছে যায়। এই সিস্টেমে দেশের দুর্নীতিবাজ লোকের অবৈধ টাকা বৈদেশিক মুদ্রায় রূপান্তরিত হয়ে বিদেশে পৌঁছে যায়। এখন এই হুন্ডি সিস্টেমটা আসলে কেন টিকে আছে? এর পেছনে অনেকগুলো কারণ একটা আরেকটাকে প্রভাবিত করে এইটাকে টিকিয়ে রেখেছে। একটা কারণ, দেশের অনেক প্রবাসী বিদেশের মাটিতে অবৈধ অবস্থায় আছে। মানে আপনি বলতে পারেন যে তারা যদি হুন্ডিতে টাকা না পাঠায় তাহলেই তো হলো, কিন্তু এই যে তাদের অনেক সংখ্যক মানুষ অবৈধভাবে আছে, মানে তাদের কাজের মেয়াদ শেষ, তারপরেও তারা সেখানে কাজ করছে। যেহেতু কাজের মেয়াদ শেষ, মানে তার কাছে বৈধ কাগজপত্র কিচ্ছু নাই, আর বৈধ উপায়ে টাকা পাঠাতে হলে অবশ্যই বৈধ কাগজপত্র লাগে। যেহেতু বৈধ কাগজপত্র নাই, সুতরাং টাকা পাঠানোতেও তাকে অবৈধ উপায় বেছে নিতে হয়। এখন একটা প্রশ্ন আসে যে প্রবাসীরা কেন অবৈধ হয়ে যায়? দুই হাজার বিশ সালের দিকে এক হিসেবে দেখা যায় যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রায় দশ হাজার প্রবাসী অবৈধ হয়ে ওইসব দেশের সরকারের কাছে আটক হিসেবে ছিল। আটক হয়নি কিন্তু অবৈধভাবে কাজ করছে এমন প্রবাসীর সংখ্যাটা সঠিক জানা যাচ্ছে না, তবে আমার ঘাটাঘাটি থেকে আমি ধারণা করছি এই সংখ্যাটা অনেক বেশি, লাখের উপরে তো হবেই। কেউ যদি সঠিক তথ্যটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিন। এখন এই মানুষগুলো দুইটা উপায়ে অবৈধ হয়ে যায়। নাম্বার ওয়ান, ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। নাম্বার টু, যেই কোম্পানিতে কাজ করতে গিয়েছে সময় শেষ হওয়ার আগেই সেই কোম্পানি বাদ দিয়ে অন্য কোম্পানিতে চলে যাওয়া। এখন বলতে পারেন যে ভিসার মেয়াদ শেষ হলে দেশে চলে আসবে, সেটা না করে কেন তারা সেখানে থেকে যাচ্ছে, আবার কোম্পানি কেন চেঞ্জ করছে? এসব তো আসলে প্রবাসীদেরই দোষ। কিন্তু না, এখানে আরো ঘটনা রয়ে গেছে, শুনতে থাকুন। বাংলাদেশের এমন অনেক অঞ্চল আছে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে ঘরে ঘরে এক দুজন করে প্রবাসী পাবেন। গ্রামের খেটে খাওয়া অনেক মানুষ নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য বিদেশ যাত্রা করে। এই মানুষগুলোর বিদেশে যাওয়ার মাধ্যম বিভিন্ন এজেন্সি এবং গ্রামীণ দালাল চক্র। এই চক্র খুব কৌশলে খরচে তিন চার গুণ টাকা নিয়ে এক একজনকে বিদেশে পাঠায়। যেখানে আসল খরচ দুই লাখ টাকা, সেখানে এরা নেয় পাঁচ থেকে ছয় লাখ টাকা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিসার মেয়াদ হচ্ছে মাত্র এক বছর, কিন্তু মানুষকে বোঝানো হয় যে একবার যাইতে পারলে ইজিলি ভিসার মেয়াদ তুই বাড়িয়ে নেওয়া যায় এবং সেটা বাড়িয়ে নেওয়ার জন্য তারা সাপোর্ট দেবে। কিন্তু বিদেশ যাওয়ার পর একজন প্রবাসী দেখে ভিন্ন চিত্র। প্রথমত দেখে যেই বেতনের কথা বলে তাকে পাঠানো হয়েছে সেই বেতন সে পাচ্ছে না, আর যেই বেতন সে পাচ্ছে সেটা এক বছর পাইলেও তার খরচের টাকা উঠবে না। কিন্তু বিদেশে আসার আগে দালাল চক্র কিন্তু ঠিকই তাকে হিসাব মিলিয়ে দিয়েছিল যে ছয় মাসের মধ্যে তার খরচ উঠে যাবে। এই কারণে সে হয়তো জমি বা সম্পদ বিক্রি করে বিদেশে এসেছে, কিন্তু এসে পড়ে গেছে ফান্দে। যে কারণে একজন ফান্দে পড়া প্রবাসী সুযোগ খুঁজতে থাকে ভালো বেতন কোথায় পাওয়া যাবে সেরকম একটা কোম্পানিতে চলে যাওয়ার, কারণ তার তো খরচ উঠাতে হবে। এভাবে যদি সে অন্য কোম্পানিতে যোগ দেয়ও সেটা হয়ে যায় অবৈধ। এরপর সে যত টাকা আয় করুক আর সে দেশে পাঠাক, তা তাকে অবৈধভাবেই কিন্তু পাঠাতে হয়, মানে হুন্ডিতে পাঠাতে হয়। কেউ আবার কোম্পানি চেঞ্জ করতে গিয়ে ধরা খেয়ে জেলে চলে যায়, এদিকে দেশের মাটিতে পরিবার পড়ে যায় অথৈ সাগরের মধ্যে। দ্বিতীয়ত, এক দুই বছরের যে ভিসা নিয়ে অনেকে আসে সেটা শেষ হয়ে গেলে আর নতুন করে ভিসার মেয়াদ বাড়াতে পারে না বেশিরভাগ প্রবাসী। কিন্তু তিন গুণ বেশি টাকা খরচ করে এসে এক দুই বছর পরেই দেশে ফিরে যাবে, এটা কিন্তু কেউই চায় না। যদি এমন হতো যে হ্যাঁ খরচ করেছে মাত্র দেড় লাখ টাকা, তাহলে এক বছরে সে যদি দশ থেকে বারো লাখ টাকা আয় করতে পারে, সেক্ষেত্রে সে হয়তো ভিসা শেষ হলে চলে যাবে। কিন্তু পাঁচ ছয় লাখ টাকা খরচ করে সে মাত্র দশ লাখ টাকা আয় করে কেউ চলে যাবে, এইটা কিন্তু ফিজিবল না। তাই ভিসা ছাড়াই অবৈধভাবে কাজ করতে থাকে। আর অবৈধভাবে কাজ করতে থাকলে তার পাঠানো টাকাও অবৈধ উপায়ে দেশে আসে, মানে হুন্ডির মাধ্যমে দিয়ে আসে। আর হুন্ডি মানেই দেশে টাকা পাচার হয়ে যাওয়া। এক্ষেত্রে একটা প্রশ্ন আসতে পারে, কেন কোম্পানিগুলো অবৈধ শ্রমিক রাখে? তো কোম্পানিগুলো অবৈধ শ্রমিক রাখে কারণ এতে কোম্পানির লাভ। একজন বৈধ শ্রমিককে যদি দুই হাজার রিয়াল বেতন দিতে হয়, একজন অবৈধ প্রবাসী পনেরোশো রিয়ালেই সেই কাজ করে দেবে। এতে করে কম খরচে কোম্পানির কাজ হয়ে যায়। মানে বুঝতে পারছেন, পুরো ব্যাপারটা কিন্তু চক্রাকারে ঘুরছে। তো এগুলোর সমাধানটা আসলে কি? সমাধান হচ্ছে বিদেশের মাটিতে আমাদের অবৈধ প্রবাসীর সংখ্যাটা কমাতে হবে। আর এইটা কমানোর জন্য দেশের ভিতরে যে সমস্ত বিদেশ পাঠানোর এজেন্সি আছে তাদেরকে নজরদারিতে আনতে হবে। দালালের সংখ্যা যেরকম অনেক বেশি, কেউ যদি মনে মনে ভাবে যে আমি বিদেশ যাব, দেখবেন পরের দিন সকালে কোনো না কোনো দালাল তার সাথে সাক্ষাৎ করে ফেলে। এইরকম ভাবে সরকারি এজেন্সির পরিমাণটা বাড়াতে হবে যাতে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ হয়। বিমানবন্দরে প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, আলাদা সার্ভিস রাখা যেতে পারে যাতে তারা নিজেদের দেশকে ওন করতে পারে। কূটনৈতিক তোড়জোড় চালিয়ে অবৈধ হয়ে পড়া প্রবাসীদের বৈধ করার ব্যবস্থা করতে হবে। মনে রাখতে হবে দেশের অর্থনীতিতে তাদের অবদান আমার আপনার চেয়ে বেশি। তবে আরেকটা বিষয় এখানে আলোচনা জরুরি, সেটা হচ্ছে হুন্ডিতে আসলে দেশের কোন অর্থটা বিদেশে পাচার হয়? যেই টাকাটা কালো টাকা, দুর্নীতির টাকা, ঘুষের টাকা। তো এগুলো যদি বন্ধ না করা যায় তবে প্রভাবশালী মহল কিন্তু যে কোনো মূল্যে হুন্ডি চালু রাখবেই। তাই দুর্নীতিটাও এখানে বন্ধ করতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে দালাল চক্রের কাজগুলো, মানে যেগুলো আমি বললাম, সেগুলো আসলে কতটা সত্য। দেখেন, আমি আজকের কথাগুলো বলেছি নিজের অভিজ্ঞতা থেকে। আমার কয়েকজন আত্মীয়কে বিদেশ পাঠানোর জন্য আমি প্রায় দুই বছরের মতো সময় এরকম বিদেশ পাঠানোর বিভিন্ন এজেন্সির দালালকে ফেস করেছি। তাদের নানান পয়েন্টের কথাবার্তা থেকে এই মেসেজগুলো আমি পেয়েছি। আমার এক আত্মীয়ের বয়স বেশি থাকায় তার নামে ভিসা আসছিল না। সেই ভিসা নিয়ে আসার জন্য অবৈধ উপায়ে আইডি কার্ড পরিবর্তনের কথাও বলেছিল। চিন্তা করে দেখেন, অবৈধ আইডি নিয়ে কিন্তু বিদেশ গেলে যে কোনো পর্যায়ে তো ধরা তার খাওয়া লাগতোই। এরকম আরো বহু ঘটনা আছে যেগুলো বলতে গেলে আরেকটা ভিডিও হয়ে যাবে। তো এত কিছু শুনে আবার কেউ ভাইবেন না যে যারা বিদেশ যায় তারাই হয়তো বা এমন পরিস্থিতির মধ্যে পড়ে। না, এরকম পরিস্থিতিতে পড়ার সংখ্যাটা কম, তবে কম হলেও এর পরিমাণটা কিন্তু অনেক বেশি। আর এসব বলার পিছনে একটাই কারণ, দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ এই remittance. আমরা চাই এইটা আরও বাড়ুক। কোনো পণ্য রপ্তানির জন্য যেরকম পরিকল্পনা এবং কাজ দরকার, তার চাইতে কম পরিশ্রম এবং কম কাজের মধ্য দিয়ে কিন্তু আমাদের শ্রমশক্তি রপ্তানি বাড়ানো সম্ভব। এইটা বাড়াতে শুধুমাত্র সদিচ্ছাই যথেষ্ট। দেশের সকল পর্যায়ে এই সদিচ্ছার চর্চা হোক, প্রবাসীরা দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যাক।